আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ টেস্ট নিয়ে আলোচনা করব, সেটি হল eGFR, estimated glomerular filtration rate. এই টেস্টটি মূলত কিডনির কার্যক্ষমতা সম্পর্কে জানা যায় এবং কিডনি আপনার কোন স্টেজে আছে সেটিও জানা যায়। মূলত এটি প্রতি মিনিটে কত মিলি ব্লাড কিডনি ফিল্ট্রেশন করছে তা এই টেস্টের মাধ্যমে নিশ্চিত হওয়া যায়। eGFR রিপোর্ট মূলত আমরা পাঁচটা স্টেজে ল্যাবরেটরিতে দিয়ে থাকি। স্টেজ ওয়ান, টেস্ট করার পর যদি আপনার রেজাল্ট নব্বই থেকে একশো বিশ millilitre per minute one point seven square meter result আসে, তাহলে ধরে নিতে হবে আপনার কিডনিতে কোনো সমস্যা নেই, মানে ভালো আছে। স্টেজ টু, তিরিশ, স্টেজ টু হতে হচ্ছে ষাট থেকে উননব্বই, যদি এর মধ্যে রেজাল্ট আসে আপনার, তাহলে ধরে নিতে হবে কিডনিতে কিছুটা সমস্যা আছে। স্টেজ থ্রি, তিরিশ থেকে উনচল্লিশ, এর যদি এই টেস্ট করার পর যদি আপনার রেজাল্ট যদি তিরিশ থেকে উনষাটের মধ্যে রেজাল্ট আসে, তাহলে ধরে নিতে হবে কিডনি আপনার অর্ধেক কাজ করছে। স্টেজ ফোর, এই স্টেজ মূলত পনেরো থেকে উনত্রিশ, এই স্টেজ হচ্ছে লাস্ট স্টেজ। এই স্টেজ মানে আপনার কিডনি ড্যামেজ হয়ে গেছে। টেস্ট করার পর যদি রেজাল্ট পনেরো থেকে উনত্রিশের মধ্যে আসে। স্টেজ ফাইভ মূলত কিডনি ফেলার, এই স্টেজ হচ্ছে শেষ স্টেজ। টেস্ট করার পর যদি আপনার লেস দেন পনেরো রেজাল্ট আসে, তাহলে ধরে নিতে হবে আপনার কিডনি ফেলিওর হয়ে গেছে। আমি এখন আপনাদের বলবো যে eGFR ল্যাবরেটরিতে কিভাবে টেস্ট করার পর ক্যালকুলেশন করতে হয়। eGFR টেস্ট করতে হলে বা রিপোর্ট দিতে হলে প্রথমে আমাদের যা করতে হবে সেটি হচ্ছে প্রথমে পেশেন্টের ব্লাড নিয়ে সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করতে হবে। তারপর পেশেন্টের ওজন, বডি ওয়েট, বডি ওজন লাগবে, মানে তারপরে লাগবে পেশেন্টের বয়স লাগবে। ক্যালকুলেশন পুরুষের ক্ষেত্রে আমরা ধরে নিব একশো চল্লিশ মাইনাস পেশেন্টের বয়স গুণন পেশেন্টের ওয়েট ভাগ বাহাত্তর গুণন ব্লাড ক্রিয়েটিনিন। মেলের ফিমেলের ক্ষেত্রে যেটা আমরা করব একশো চল্লিশ মাইনাস পেশেন্টের এইজ গুণন পেশেন্টের বডি ওয়েট ডিভাইডেড বাহাত্তর গুণন সিরাম ক্রিয়েটিনিন, ফ্যাক্টর হচ্ছে জিরো পয়েন্ট এইট ফাইভ।
আমি ক্যালকুলেশনটা স্ক্রিনে দেখিয়ে দিব, আপনারা ওভাবে eGFR calculation করবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক হলে ফলো করবেন এবং ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন। আশা করি আজকের মতো শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।